কীর্ণাহারে ভর সন্ধ্যায় ডাকাতির ঘটনায় চাঞ্চল্যকর ছবি উঠে এসছে স্থানীয় বাসিন্দাদের ক্যামেরায়। সেই মুহূর্তের ছবি এই মুহূর্তে দেখাচ্ছি বোলপুর নিউজে, দেখতে পাচ্ছেন সরাসরি সেই ছবি আমরা দেখাবো। দফায় দফায় বোমাবাজি চলছে, সেই ছবি দেখাবো সরাসরি।
ওই তো বের বেড়াইছে।
বলছি না, মারপিট লেগেছে।
ওই গাড়িটাকে তাচ্ছে নাকি? গাড়িটা রিভার্স, এবারে গাড়িটা চললো।
গাড়ি থেকে
ও গাড়িটা কি তাচ্ছে?
গাড়ির ড্রাইভার তো আছে না, খেপা ফাটাতে ফাটাতে যাচ্ছে। ব্যাগকে পালিয়ে যায় নাই, গাড়িতে চেপে পালাবে।
ওই তো বের বেড়াইছে।
বলছি না, মারপিট লেগেছে।
ওই গাড়িটাকে তাচ্ছে নাকি? গাড়িটা রিভার্স, এবারে গাড়িটা চললো।
গাড়ি থেকে
ও গাড়িটা কি তাচ্ছে?
গাড়ির ড্রাইভার তো আছে না, খেপা ফাটাতে ফাটাতে যাচ্ছে। ব্যাগকে পালিয়ে যায় নাই, গাড়িতে চেপে পালাবে।
এই মুহূর্তে সব থেকে বড় খবর, ভর সন্ধ্যায় কীর্ণাহারের একটি সোনার দোকানে বোমা ফাটিয়ে ডাকাতি করলো দুষ্কৃতীরা। কীর্ণাহারের বাস স্ট্যান্ড এলাকায় এই ঘটনাটি ঘটেছে, দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে কীর্ণাহার থানার পুলিশ রয়েছে ঘটনাস্থলে, সরাসরি সেই ছবি দেখাচ্ছি বোলপুর নিউজে। এবং এই ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে, দেখতে পাচ্ছেন। কার্যত ভর সন্ধ্যায় এই ঘটনা ঘটেছে এবং বোমা মেরে সর্বস্ব লুট করেছে সোনার দোকান। সেই সোনার দোকানের সমস্ত কিছু লুট করেছে এবং এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। এলাকার মানুষজন দেখতে পাচ্ছেন, প্রচুর মানুষজন এই মুহূর্তে জমায়েত হয়েছে। অন্যদিকে পুলিশ রয়েছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য। যেটা জানা যাচ্ছে, একটি মারুতি ভ্যান করে আসে দুষ্কৃতীরা এবং তারপরই বোমা চার্জ করে, দেখতে পাচ্ছেন রাস্তায় এই বোমা চার্জ, সেই ছবি দেখাচ্ছি সরাসরি বোলপুর নিউজে। এবং এই বোমা চার্জ করে তারা এই সমস্ত সোনা গহনা লুট করে নিয়ে যায়, এমনই জানা যাচ্ছে। এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে, আশেপাশের বহু মানুষজন তারা কিন্তু ছুটে চলেছে, দেখতে পাচ্ছেন সরাসরি সেই ছবি দেখাচ্ছি।
এবং পুলিশ এবং স্থানীয় সূত্রে যেটা জানা যাচ্ছে, একটি মারুতি ভ্যান করে আসে এই দুষ্কৃতীরা এবং বোমা চার্জ করে প্রথমে আতঙ্কিত করে, তারপরে এই সমস্ত সোনা গহনা লুট করে তারা নিয়ে চলে যায়, এমনই জানা যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে সোনার দোকান, সেই সোনার দোকানের কাঁচ ফাঁচ ভেঙে দেওয়া হয়েছে এবং সর্বস্ব লুট করে দেওয়া হয়েছে, এমনই অভিযোগ উঠছে। এবং এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। এই মুহূর্তে সব থেকে বড় খবর জানিয়ে রাখি, কীর্ণাহার থানার একদম বাস স্ট্যান্ডে এই ঘটনা ঘটেছে। ভর সন্ধ্যায় এই ঘটনা ঘটেছে। সোনার দোকান, সেই সোনার দোকানে চারিদিকে লন্ড ভন্ড করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন কাঁচ ভেঙে ফেলা হয়েছে। কার্যত আতঙ্কিত এলাকার মানুষজন। প্রকাশ্য দেবালোকে এই ধরনের ঘটনা, কার্যত আতঙ্কে স্থানীয় বাসিন্দারাও। ঠিক এই জায়গায় ঘটনা ঘটেছে, কীর্ণাহার থানার একদম বাস স্ট্যান্ডে এই ঘটনাটি ঘটেছে। কীর্ণাহার থানার পুলিশ রয়েছে, পুরো ঘটনা তদন্ত ইতিমধ্যে শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছেন একদম বোমা, বোমার যে দাগ, সেই ছবি দেখাচ্ছি সরাসরি BOLPUR NEWS আমরা। একাধিক বোমা চার্জ করা হয়েছে এমনই জানা যাচ্ছে এবং একাধিক বোমা চার্জ করে এই লুট চালানো হয়েছে। সোনার গহনা সহ নগদ টাকা লুট করে নিয়ে যায় দুষ্কৃতীরা।
এ ভাই, কি হয়েছে ব্যাপারটা?
হ্যাঁ, দেখছি দেখছি। আচ্ছা।
এ ভাই, কি হয়েছে ব্যাপারটা?
কি হলো কি হলো ঘটনা?
কি হয়েছে কি হয়েছে? মিডিয়া এখন আরই ভালো হবে। পাঁচ মিনিটের মধ্যে অপারেশন করেছিল, পাঁচ সাতজন ছিল, আমি জানি না, সিসিটিভি ক্যামেরা পাঁচ ছজন ছিল।
কতজন ছিল? কতজন ছিল? কতজন?
কোথায় কটা বোম মেরেছে?
পাঁচ ছজন ছিল। বোম মেরেছে বাইরে, আমি আওয়াজ পাবো কি করে? আমি নিজে ওখানে বসে ঢুকে আছে, আমাকে আটকে দিয়েছে।
মানে ওরা কি গাড়িতে এসেছিল? গাড়িতে এসেছিল?
বড় বড় তাও জানি না আমি আমি ভিতরে ছিলাম, বাইরের লোক বলতে পারবে, আমি বলতে পারবো না, যারা বাইরে ছিল বলতে পারবে।
কজন ছিল? কজন? আপনার দোকানে ঢুকে?
আমরা তিনজন ছিলাম লোক, তিনজন দোকানের ভিতরে দুজন ছিলাম, আমরা নিজেরা ছিলাম দুজন, বাকি ওরা এসে অপারেশন করেছে, ভেঙে চকাচি করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সিসিটিভি ক্যামেরা পরে বোঝা যাবে। এখন মুখ ঢাকা ছিল দিদি।
আপনার আপনার নাম আপনার নাম?
ভালো জোর ওই তো বেরো বেড়াইছে।
হ্যাঁ হ্যাঁ, এটা বলছি না, মারপিট লেগেছে।
ও গাড়িটাকে তাচ্ছে নাকি?
গাড়িটা রিভার্স, ওই গাড়িটা চললো।
গাড়ি থেকে
ও গাড়িটা কি তাচ্ছে?
গাড়ি ড্রাইভার তো আছে না, খেপা ফাটাতে ফাটাতে যাচ্ছে। ব্যাগকে পালিয়ে যায় নাই, ও গাড়িতে চেপে পালাবে।